নমস্কার বন্ধুরা, আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেছেন বন্ধুরা প্রাকৃতিক দৃশ্যটা, শহরের মানুষের চেঁচামেচি, হই হল্লা, তারপর গাড়ি যানবাহনের আওয়াজ, পলিউশন, ফ্যাক্টরির নানান রকম ইয়ে, কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখুন গ্রামে কি সুন্দর সবুজে ঘেরা, ফ্রেশ আবহাওয়া, চারিদিকে সবুজে সবুজ, পাখির কলতান, কি সুন্দর দৃশ্য। এগুলো কিন্তু সচরাচর গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যায় না। যে পাখিগুলো ডাকছে আমি তো জানি কি পাখির ডাক, আপনারা যদি জেনে থাকেন কমেন্টে আমাকে জানাবেন।
আলু হয়েছে এখানটায়,
বড় বড় হয়ে গেছে বুঝেছিস?
বার করছে, কেউ হুটকে নেবে। এখনো বাড়বে আলুটা।
বাড়বে তো করতে
এগুলো চন্দ্রমুখী আলু গাছ, চন্দ্রমুখী আলু গাছ এগুলো। আর এটা জ্যোতি আলু গাছ। জ্যোতি আলু গাছের পাতা গোল গোল, আর চন্দ্রমুখী গাছের পাতা একটু লম্বা আর খুব গা মানে প্লেন নরম, আর এগুলো একটু খসখসে টাইপের।
এক মাস আগে আপনাদেরকে মাঠগুলো দেখিয়েছিলাম ফাঁকা ন্যাড়া, এখন দেখুন সবুজে সবুজে ভরে গেছে। দেখছেন বন্ধুরা আলুটার শেপটা, এরকম বিভিন্ন ধরনের আলুর শেপ মাঝে মাঝে ওঠে।
আলু
আর এই আলুটার নাম হচ্ছে জ্যোতি আলু।
এগুলো আবার রোয়া হবে, ধান বীজ এগুলো।
ধান
এই ধান বীজগুলো কদিন পর তুলে আবার অন্য জমিতে বসানো হবে, রোয়া হবে আবার। বড় হয়ে গেছে জমিতে সব। এগুলো জমি বেতো শাক, এই যে জমিতে আপনি হয়, কত বড় হয়ে গেছে। আলু ফুল হয়েছে, আলু গাছের ফুল এটা।
কেমন কুঁকড়ে যাচ্ছে, কেমন শুকিয়ে যাচ্ছে। এই এইগুলো হচ্ছে ধসা লেগে যাওয়া, আলু গাছে ধসা লেগে গেছে। হঠাৎ গরম আর কুয়াশা দিচ্ছে ভোরের দিকে হঠাৎ হঠাৎ, তাই জন্য এই অবস্থাতে আলুতে ধসা লেগে যায় আর জমি ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
কেমন পড়ে যাচ্ছে
দেখুন কিভাবে ধসা লেগেছে, ধসা লাগা সব গিয়েছিল। কত মটরশুঁটি ধরেছে দেখুন, এই দেখুন ঝাঁক ঝাঁক। এখনও কচি, ফলটা এখনও আসেনি, এখনও হবে। আর এই যে ফুল ধরেছে গাছে কত, এই যে বাঁধাকপি হচ্ছে সবে।
এই যে সবজিগুলো মাঠে দেখছেন আমার বাবা চাষ করেছে, এগুলো ঘরে খাওয়ার জন্য আর কিছু আশেপাশে চেনা জানা মানুষকে দেয়া থাওয়া হয়, বাজারে বিক্রি করা হয় না।
ওখানে ফুলটা এসছে দেখুন, এই একটা। এই ফুলকপিটার ফুলটা বড় হয়েছে, আরো বড় হবে এটা। বাবা কত বেতো শাক এখানে হয়ে রয়েছে গো, ঝাঁক বেঁধে হয়ে রয়েছে বেতো শাক। কত টমেটোর হয়েছে দেখুন বন্ধুরা গাছে, সব গাছগুলোতে টমেটোরে ভর্তি আছে, প্রচুর টমেটোর। টমেটো পড়ে যাচ্ছে।
বলো।
জল ধরানো হচ্ছে সব গাছগুলোতে, রোদ দিচ্ছে তো মাটি টেনে যাচ্ছে, তার জন্যে জল ধরানো হচ্ছে টমেটো গাছগুলোতে।
ঝাঁক ঝাঁক টমেটো ছিল।
আর ধরো দেখুন টমেটোর সাইজ।
আগে আপনাদেরকে বললাম না যে এই ধানের বীজগুলো হয়েছে তুলে অন্য জমিতে রোয়া হবে, সেরকম এই একটা জমি দেখুন, আগে জমিতে জল ধরিয়ে নেওয়া হয়েছে, তারপরে বীজগুলোকে ভাঙা হচ্ছে, দিয়ে তুলে কি সুন্দর এক সাইডে সাজিয়ে রাখছে এরা
এগুলো কাদা আছে।
এটা তোমাদেরই জমি,
বীজগুলোকে ভেঙে তুলে। এইগুলো আবার অন্য মাঠে গিয়ে রোয়া হবে।
আবার অন্য জমিতে নিয়ে গিয়ে রোয়া হবে, তাই
হ্যাঁ, এই দিক চলে যাবে। মোটর সাইকেল নাও আরও ভালো হতো।
এই তো গরমটা পড়ে গেল না।
সেই জল দিয়ে জলটা আবার ইয়ে হয়ে গিয়ে পুড়ে গেছে লাগবে, সেই জন্য এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে তো শুকনোতে হয় তখন।
দেখুন বন্ধুরা, যে দিদিগুলো বীজ ভাঙছে তাদের হাতে স্পিড দেখুন, কি সুন্দর তাড়াতাড়ি করে করছে।
গাছগুলো তাও ওই ধারকালে গাছগুলো জল
এগুলোকে ধান বীজ বলে। এগুলো অন্য জমিতে নিয়ে গিয়ে রোয়া হবে।
ওই ওইখানে জলটা কত জল পড়ছে আর এখানে আসছে, আর আমি এই জলে খেলা করছি।
ধান বীজে জল ধরানো হচ্ছে, ধান বীজে জল ধরানো হচ্ছে। এই জলে ঠান্ডা লেগে যায় মিষ্টু।
ও
এই জলে চান করতে মজা লাগে, কিন্তু সঙ্গে সঙ্গে জ্বর। ডাইরেক্ট পাতাল থেকে আসছে জলটা।
পালি পালি পালি
দেখ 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 কত বড়।
পালি পালি আলু আলু পালি
সরস্বতী পুজো হয়ে গেছে, দুদিন হলো। এবার গাছ থেকে অনেক কুল হয়েছে, গাছে অনেক কুল
দাদু বারণ ছাড়বি, ঠান্ডা লেগে যাবে দাদু।
পালি পালি
পাড়ছি আমরা দেখুন।
আমারও ভালো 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 পুলি পুলি
কচিগুলো তুলবি না, একটু বড় হয়েছে রং ধরে আসছে সেগুলো তোল।
আনো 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 নো নো
আর তুলিস না, আর এখানে কষ্ট আছে, আর নাগাল পাচ্ছি না, আর নাগাল পাচ্ছি।
না না উপরে।
আনো আনো।
দেখুন বাপ্পি মাঠে ধনে পাতা চাষ করেছে, বাড়িতে নিয়ে যাব, একটু তুলছি। ধনে পাতার তরকারি, ধনে পাতার চাটনি খুব ভালো লাগে খেতে। একটুখানি ধনে পাতা রসুন দিয়ে, আদা দিয়ে, টমেটো দিয়ে বেটে রেখে রুটির সঙ্গে কিছু না থাকলে ওই চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাতেও ওই ধনে পাতার চাটনি মেখে খেতে খুব ভালো লাগে। অনেকটাই দিয়েছিল জমিতে, সব তুলে তুলে নিয়ে খাওয়া হচ্ছে, খালি হয়ে গেছে। আবার একে ওকে দিতেও হয়, বাপি একটু দিতে দিতে ভালোবাসে, একে ওকে দেয়, দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে। এসছে বিনস গাছে, এবার বিনস হবে এই গাছগুলোতে। এটাতেও কুঁড়ি এসছে, এই গাছগুলোতে কুঁড়ি ফুল সব আসছে, সব বিনস হবে। এগুলো মাঠ কুমড়ো, দেখুন ডগা ছাড়ছে কেমন, এগুলো লতিয়ে লতিয়ে কুমড়ো হবে। বাবা লাগিয়েছে নিজে হাতে, জল দিয়ে গেছে আজকে।
মা নয় তুই চল।
এটা সর্ষে ক্ষেত, আমরা যে সর্ষে মশলাপাতি করি, সর্ষের তেল হয়, সেই সর্ষে ধরেছে গাছে। দেখুন, এই দেখুন কত সর্ষে ধরেছে। এগুলো আবার শুকিয়ে যাবে যখন, তখন কেটে নিয়ে গিয়ে ঝেড়ে বার করতে হয়। সর্ষে ফুল অনেকে তুলে নিয়ে যায়, আমরাও এই ফুলের বড়া খাই সর্ষে ফুলের।
বন্ধুরা, আমি দাদুর ক্ষেত থেকে আলু চুরি করছি, কাউকে বলবেন না। আলু দেখুন, আলু
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন লাগলো।
কচি আলু।